রেশন কার্ডের পরিবার ভাগ শুরু হয়েছে। এ নিয়ে আমি সাত দিন আগেই ভিডিও করেছি। এমনকি একটি আর কে এস ওয়াই ওয়ান পরিবার ভাগ করে, অর্থাৎ তেরো নম্বর ফর্ম ফিল আপ করে অনলাইনে দেখিয়েও দিয়েছি। সেই পরিবারের রেশন কার্ডগুলো তিন দিনের মধ্যেই আলাদা হয়ে গিয়েছে, তাও আমি ভিডিও দিয়েছি পাঁচ দিন আগে। তবে আজকের এই ভিডিওতে আমি একটি পিএইচএইচ ক্যাটাগরির রেশন কার্ডের পরিবার তেরো নম্বর ফর্ম ফিল আপ অনলাইনে করে দেখাবো, অর্থাৎ রেশন কার্ডের পরিবার ভাগ কিভাবে করবেন তা আমি কিন্তু করে দেখাবো সেটা। এমনকি এই ভিডিওতে আরও চমক রয়েছে। পরিবার যখন ভাগ করবেন সেক্ষেত্রে পরিবারের হেড কে হবেন, আধার কার্ড ডকুমেন্ট আপলোড করা যাবে কি না, আজকের এই ভিডিওটি আরও গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল আইকনের নোটিফিকেশনটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
এখন রয়েছি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে।
রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটের নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে গিয়েই apply for new ration card একটি অপশান রয়েছে, সেটি অবশ্য আপনারা জানেনও, সেই অপশানে গিয়ে ক্লিক করবেন। দেখুন আমি এখন সেই অপশানে চলে যাচ্ছি। দেখতে পাবেন apply for new ration card, সেই apply for new ration card অপশানে ক্লিক করবেন। দেখুন এই যে apply for new ration card অপশানটি রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে
পরবর্তী পেজটি দেখতে পাবেন। দেখুন এখানে চলে আসবে সেই
পরবর্তী পেজ, যেখানে আপনাকে আধার নাম্বার দিতে হবে। কার আধার নাম্বার দিবেন, অর্থাৎ যাদেরকে আপনি আলাদা করতে চাই মেন পরিবার থেকে, এখানে যাকে আপনি নতুন ফ্যামিলির হেড করতে চাইছেন, হেড অফ the family, তারই কিন্তু আধার নাম্বার দিয়ে লগ ইন হবেন, সেই হবে কিন্তু পরিবারের হেড। তাই এই আধার নাম্বারটা দেওয়ার আগে মনে রাখবেন, যাকে আপনি ফ্যামিলির হেড রাখতে চাইছেন তার আধার কার্ডের নাম্বার দিয়েই সেন্ড ওটিপি করে আপনি লগ ইন হবেন। তাই আমি এখন এই যে এই জায়গাটি রয়েছে, যিনি যে পরিবারকে আমি আলাদা করব বা যাদের আলাদা করব সেই পরিবারের যাকে হেড করব তার একজনের আধার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আধার নাম্বারটা এইভাবে দিবেন, এটা অবশ্য আপনারা জানেন কিভাবে দিতে হয়। আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পর বাম সাইডে নিচেই রয়েছে একটি ছোট্ট ঘর,
দেখুন এই যে এই জায়গাটিতে এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর এই যে সেন্ড ওটিপির যে অপশানটি রয়েছে নিচের দিকে, এই সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতেই আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপি আপনাকে এই যে জায়গা ঘরগুলো রয়েছে এই ঘরগুলোতে ওটিপিটা দিয়ে দিতে হবে। দেখুন আমি এরপর এই যে ঘরগুলো রয়েছে এখানে মোবাইল নাম্বারে যে ওটিপিটি গেছে সেই ওটিপিটা দিয়ে দিলাম। ওটিপি দিয়ে দেওয়ার পর সাবমিট যে ওটিপি নিচে রয়েছে এই সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করলাম। সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতেই এখানে যার আপনি আধার নাম্বার দিয়ে লগ ইন হয়েছেন তার রেশনের ডিটেলস দেখতে পাবেন, আর ইনিই হবেন নতুন পরিবারের ফ্যামিলির হেড। তাই বাম সাইডে ইয়েস, এই ইয়েস অপশানে একটা টিক মার্ক দিবেন। তারপর ডান সাইডে দেখুন নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে অবশ্য আপনি দেখতে পাবেন কতগুলো কার্ড চালু রয়েছে, কতগুলো বন্ধ রয়েছে। নিচের দিকে নামবেন, এখানে দেখুন online form service, online form সেবা, এই অনলাইন ফর্ম সেবা অপশানে ক্লিক করবেন। দেখুন আমি এই অনলাইন ফর্ম সেবা অপশানে ক্লিক করেছি। এখানে ফর্ম চার, ফর্ম পাঁচ, ফর্ম সাত, ফর্ম আট দেখতে পাবেন। তারপরেই রয়েছে বাম সাইডের দিকে ফর্ম তেরো, অর্থাৎ তেরো নম্বর ফর্ম অনলাইনে এখান থেকেই সাবমিট করা যাবে। এই অপশানটি আপনারা এতদিন পেতেন না। এইখানে যে ক্লিক here অপশানটি রয়েছে এই ক্লিক here অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি এই ক্লিক here অপশানে ক্লিক করে দিলাম। তবে মনে রাখবেন এ এ ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে পরিবার আপনি ভাগ করতে অর্থাৎ তেরো নম্বর ফর্ম ফিল আপ করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন স্প্লিটিং অফ ফ্যামিলি ফর্ম তেরো বাম সাইডে, ডান সাইডেই দেখতে পাবেন নেক্সট অপশান, নিচের দিকে এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে আমি ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করে দিতেই এখানে যতগুলো পরিবারের সদস্য রয়েছে এই মূল ফ্যামিলি সেগুলো দেখতে পাবেন। এগুলো টেনে নিচের দিকে যাবেন, নিচের দিকে ডান সাইডেই লক্ষ্য করবেন নেক্সট অপশানটি, এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ক্যাটাগরির জায়গায় দেখতে পাবেন দেখুন পিএইচএইচ ক্যাটাগরির রেশন কার্ড, ডান দিকে লক্ষ্য করবেন ডান সাইডে নেক্সট অপশানটি রয়েছে, এই নেক্সট অপশানে ক্লিক করবেন।
যে নেক্সট।
নেক্সট অপশানে আমি দেখ নেক্সট অপশানে ক্লিক করে দিতেই পরবর্তী পেজে পৌঁছে যাবেন। আর আপনাকে এই পেজেই সিলেক্ট করতে হবে যে আপনি কাকে কাকে নতুন ফ্যামিলি করতে চান, অর্থাৎ পরিবার সাজাতে চান কাকে কাকে নিয়ে। তবে আপনি আগেই জেনেছেন যে একজনের টিকমার্ক দেওয়াই থাকবে। ডান সাইডে দেখুন টিকমার্ক লাগাতে হবে। কার টিকমার্ক দেওয়া থাকবে? যাকে আপনি ফ্যামিলির হেড করতে চাইছেন বা যার আধার নাম্বার দিয়ে লগ ইন হয়েছেন তার টিকমার্ক দেওয়াই থাকবে। আর আপনাকে সিলেক্ট করতে হবে যার যার আপনি এই নতুন ফ্যামিলিতে নিয়ে যেতে চান। বাম সাইডে নাম পড়ে ডান সাইডে টিকমার্ক দিবেন।
দেখুন আমি ডান সাইডে একটিতে টিকমার্ক দিয়ে দিলাম আর একটিতে টিকমার্ক দিয়ে দিলাম। মোট হলো আমার তিনটি, একটি আগেই টিকমার্ক ছিল আর দুটিতে টিকমার্ক নিলাম, অর্থাৎ তিনটি হলো। তাহলে এই তিনটিকে বাম সাইডে দেখুন একটি অপশান রয়েছে স্প্লিট বেনিফিশিয়ারি, সদস্য বাছুন, এই অপশানে ক্লিক করবেন। আপনি আর একবার দেখতে পাবেন যে কাকে কাকে সিলেক্ট করেছেন, তিনজন কে কে। দেখুন আমি যাদের যাদের সিলেক্ট করেছি বা নতুন পরিবার করতে চাই সেই তিনজনকে এখানে শো করছে। আপনি অবশ্য পুনরায় দেখতে পাচ্ছেন ডান সাইডেই রয়েছে নেক্সটের অপশান, সেই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। যদি আপনি চান যে ভুল সিলেক্ট হয়েছে সেক্ষেত্রে অ্যাকশন এই অপশানে ক্লিক করে ডিলিট করতে পারেন। দেখুন আমি নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করে দিতেই পরবর্তী পেজে যাবে আর এখানে পরিবারের যে অবশিষ্ট সদস্য রয়েছে সেই একজনের আধার ওটিপি অথেন্টিকেশন করতে হবে, অর্থাৎ পরিবারের মূল পরিবারের যাদের যাদের আপনি ওই মূল পরিবারেই রেখে দিতে চান,
অর্থাৎ যাদেরকে রেখে আপনি আলাদা ফ্যামিলি তৈরি করছেন সেই সব সদস্যের একজনের, যে কোনো একজনের আধার অথেন্টিকেশন করতে হবে। তাই যার আধার কার্ডে মোবাইল যোগ থাকবে তার ডান সাইডে এই যে গোলপাড়া ঘরগুলোতে একটা টিক দিয়ে দেবেন। দেখুন আমি এই যে নিচে যে রয়েছে তার ঘর যে গোল একটি রয়েছে সেটিতে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দিতে এখানে তার নাম, রেশন কার্ডের নাম্বার, আধার নাম্বার শো করবে। বাম সাইডে একটা টিক মার্ক লাগাবেন। এরপর ভেরিফাই আধার এই যে অপশানটি নিচে, এই ভেরিফাই আধার অপশানে ক্লিক করবেন। ভেরিফাই আধার অপশানে ক্লিক করতে
এর আধার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এই ঘরগুলোতে বসাতে হবে। দেখুন আমি ওটিপি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানোর পর ডান সাইডে দেখতে পাবেন নিচের দিকে submit O T P and next, O T P দেন ও পরবর্তী পেজে যান, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ওটিপি দেওয়া হয়ে যাচ্ছে। দেখুন ওটিপি দেওয়া প্রায় কমপ্লিট। ডান সাইডে দেখুন রয়েছে সাবমিট ওটিপি অপশান, সেই সাবমিট ওটিপি অপশানে আমি দেখুন ক্লিক করছি। এখানে ক্লিক করতেই পরবর্তী পেজে পৌঁছে যাবেন, যেখানে বাম সাইডে হয়তো আধার ভেরিফাই অপশান দেখতে পাবেন, সেটা আপনা আপনি পরবর্তী পেজে চলে যাবেন। এখানে আপনাকে একটি নথি অর্থাৎ ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে কি কি আপলোড করতে পারেন। লেখা রয়েছে ডকুমেন্ট হিসাবে আপনি Aadhaar card, voter card, passport, mobile bill বা ল্যান্ডলাইন ফোন বিল, এই সমস্ত ডকুমেন্ট আপলোড করতে পারেন। এখানে পরিবারের যিনি প্রধান করবেন যাকে বা যার আধার নাম্বার দিয়ে আপনি লগ ইন হলেন তার আধার কার্ডটা তিনশো কেবির নিচে আপলোড করে দেবেন। এই যে আমি দিয়ে দিয়ে পরে ফাইনাল সাবমিট অপশানটাতে ক্লিক করে দিলাম।
ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করে দিতেই আপনার যে তেরো নম্বর ফর্ম ফিল আপটি অনলাইনে কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সেভ সাকসেসফুলি। আপনি চেক করতে পারবেন এই যে আধার নাম্বার রয়েছে লাস্ট চার ডিজিটের, আর মোবাইল নাম্বার যেটা রয়েছে লাস্ট চার ডিজিট, এই নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। চেক করতে গিয়ে আপনি হয়তো এখন দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটি সাবমিট করা হলো অনলাইনে তেরো নম্বর ফর্ম আঠাশ এগারো দু হাজার পঁচিশ ষোলোটা বেজে সতেরো মিনিট কুড়ি সেকেন্ডে এটা সাবমিট করা হলো। এটা অবশ্য আর এক দু ঘন্টার মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যাবে, আর দু তিন দিনের মাথায় এটি মার্জ অর্থাৎ অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ হয়ে যাবে। তারপরেই পরিবারটি দুভাগে বিভক্ত হয়ে যাবে। আপনি তারপর এই স্ট্যাটাস চেক করে সেটা দেখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।